নমস্কার চাষি দাদাভাই, আমার নাম তন্ময়, gangamaiya Hybrid Seeds ফার্মের আমি একজন প্রতিনিধি। তো দাদাভাই, আপনার নামটা?
কমলচন্দ্র দাস,
কমলচন্দ্র দাস। আচ্ছা, গ্রাম
গ্রাম হাটমাধবপুর,
হাটমাধবপুর। এটা কোন জেলার মধ্যে পড়ছে?
এটা পূর্ব বর্ধমান,
পূর্ব বর্ধমান। আর আপনার রামনগর অঞ্চলে।
রামনগর অঞ্চল। হুম,
তো দাদাভাই, আপনি কি চাষ করেছেন?
আমি ফুলকপি চাষ করেছি।
ফুলকপি চাষে কি কোম্পানি জানেন?
Gangamaiya
Gangamaiya. আর এই ভ্যারাইটির নাম জানেন?
ভ্যারাইটি আমার ওইটা তো
মনে নেই। আচ্ছা, ভ্যারাইটি হচ্ছে প্রকৃতি।
প্রকৃতি। হ্যাঁ,
আচ্ছা দাদাভাই, আপনি লাগিয়েছিলেন কবে, মানে বীজ পেরেছিলেন কবে?
আমি শ্রাবণ মাসে ধরুন শেষের দিক কুড়ি বাইশ তারিখ করে চারা করেছিলাম, আর ভাদ্র মাসের পনেরো ষোলো তারিখ করে আমি লাগিয়েছিলাম।
হ্যাঁ, লাগিয়েছিলেন।
হুম,
তো দাদাভাই, কতটা জায়গা আছে এটা?
এইটা বেশিটা নয়, আমি এবার এই বীজটা নতুন ট্রাই করার জন্য ছ কাটা জায়গা লাগিয়েছি।
ছ কাটা জায়গা লাগিয়েছেন।
হ্যাঁ,
তো তাতে দাদাভাই ফুলকপি মোটামুটি কতদিন এসছে আপনার?
আমার মোটামুটি ধরুন ষাট থেকে ওই পঁয়ষট্টি দিনের ভিতরে মোটামুটি আমি দেখছি মোটামুটি দু চারটে করে কাটা যাচ্ছে আর কি।
আর দু চারটে করে কাটা এখন সবে সবে কাটতে শুরু।
হ্যাঁ, জমি পোতা থেকে পোতা থেকে ষাট দিনের মাথায় ষাট বাষট্টি পঁয়ষট্টি দিনের ভিতর থেকে দু চারটে করে কাটা যাচ্ছে আর কি।
আচ্ছা, পোতা থেকে। আচ্ছা, কাটা যাচ্ছে, মানে আপনি সবে কাটতে শুরু করেছেন।
কাটতে শুরু করেছি।
আচ্ছা, আর কপি কেমন হয়েছে দাদা?
না, কপির জাত হিসাবে মোটামুটি ভালো জাত, এই এই জাতটা মোটামুটি আমি দেখছি আমাদের আশেপাশে লাগিয়ে তাদের থেকে কোয়ালিটিটা অনেক ভালো।
আচ্ছা, কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ
আচ্ছা, আমাদের যে বলেছিলাম পাতা ঢাকা থাকবে, এর কালারটা সুন্দর হবে এবং এর বড় হবে, এটা কি হচ্ছে দাদা?
হ্যাঁ, হচ্ছে, অসুবিধা নাই, এই জাতটা মোটামুটি চাষ করা যায়, অসুবিধা নাই।
হচ্ছে। আচ্ছা, তো আচ্ছা, এটা মানে আগামী দিনে এটা চাষ করা যেতে পারে।
হ্যাঁ, যেতে পারে, যেতে পারে না, করাই যাবে, ভালোই হবে।
আচ্ছা,
এর মোটামুটি আমি দেখেছি, এই যে আমি তো এবার নতুন করেছি এই বীজটা, মোটামুটি অন্য অন্য বীজ থেকে আশা করি অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাদা, কত বাই কত লাগিয়েছিলেন?
আমার দাদা এইটা সত্যি কথা বলতে কি, আমি দু পাতায় কুড়ি গ্রাম বীজ ফেলেছিলাম, ওইটাতে ছাব্বিশশো আমার চারা তৈরি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
আমি টোটাল ছাব্বিশশো চারাটাই ঘন করে লাগিয়ে দিয়েছি। আমার এটা পাতলা কত বাই কত ইঞ্চি সেই সব আমার মুখে না, আমি যা চারা হয়েছে ওইটুকু জায়গার মধ্যে ঘন করে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা, ঘন করে, আরে ঘন করে লাগিয়ে দিয়েছেন। আচ্ছা,
যাক, আমার চিন্তা ভাবনা ছিল কি জানেন তো, এইটা যদি মোটামুটি ষাট দিনের মাথায় উঠে যায়, তাহলে কিছু কপি যদি আমি যদি পাঁচশো সাতশো কপি যদি আগাম যদি কেটে দিতে পারি, একটু ছোটো হলো, তাহলে পরবর্তী কপিগুলো একটু সাইজটা বড় হবে।
হ্যাঁ, আচ্ছা দেখ, আর বলছি বাজারে রেট কেমন চলছে এখন?
এখন মোটামুটি পাইকারি বাজার হচ্ছে কুড়ি বাইশ টাকা করে পিস বিক্রি হচ্ছে,
পিস বিক্রি হচ্ছে, তাহলে ভালো দামও ভালো রয়েছে।
দামও ভালো আছে।
আচ্ছা।